আমি কিছুদিন আগে কক্সবাজারে ঘুরতে যাই। ঘুরতে গিয়ে মানে বন্ধুবান্ধবের সঙ্গে ঘুরতে যাই, ঘুরতে গিয়ে যে কোনো কারণে একটু টাকার প্রবলেমে পড়ে যাই। তারপর আমি একটা জব নেই হোটেলে, মানে ওখানে যে গিয়ে মানে বিভিন্ন ট্যুর থেকে যারা যায়, ট্যুরে যারা যায়, যা সবাই যেখানে ওঠে ওই হোটেলে আমি একটা জব নেই। তো রিসিপশনে একটা জব নেই। ওই জবটা করা অবস্থায় মানে সবাই আমাকে মানে উল্টোপাল্টা কথা বলে, মানে সন্দেহ করতে থাকে, ফ্যামিলি থেকে বা ফ্রেন্ড সার্কেল সবাই সন্দেহ করে, কিন্তু আসলে কেউ আমার বিস্তারিতটা কখনো জানতে চায় না বা বুঝতেও চায় না। তো বিস্তারিত না জেনে আমাকে নানান রকমের কমেন্টস করতো। তো সেই জন্য শেষে মানে সবাই আমার পাশ থেকে সরে গেল, ফ্যামিলি বলেন, ফ্রেন্ডস বলেন, মানে যারাই বলেন সবাই আমার পাশ থেকে সরে গেল। তো সেই অবস্থায় কী করব, ওই চাকরিটাকে মানে ধরে রাখলাম, জবটাকে কষ্ট করে আমি ধরে রাখলাম। আর তারপর জবটাকে ধরে রেখে মানে আমি চাইছি যে হ্যাঁ, আমি সবার যে নেগেটিভ চিন্তাভাবনা এটা আমি বদলে দেব। আর আজকে আমার মানে এখন মনে হচ্ছে যে না, এভাবে নয়, আমি একটা হোটেলে জব করতেছি, বাট এটা খারাপ কিছু না, এটা একটা কর্ম রিসিপশনে। তো আমার এই জবের কথা শুনে জেনে মেনে যে আমাকে অ্যাকসেপ্ট করবে বা এরকম কেউ কি আছে, মানে এরকম বলতে মানে আমি যে জবটাতে আছি এটা জেনে শুনেও যদি এটা জেনে বুঝে আমাকে যে মেনে নিবে, আমি এরকম কাউকে চাচ্ছি। আমি চাই না ফ্যামিলি বা রিলেটিভ যারা আছে তাদের সাথে আর কোনো কিছু নিয়ে যোগাযোগ করতে বা আর কোনো বিষয় নিয়ে কিছু করতে। এখন আমি শুধু একটাই জিনিস চাচ্ছি যে আমার এই বিষয়গুলো জেনে যে আমার লাইফ পার্টনার হবে আমি তাকে অ্যাকসেপ্ট করে নেব।
আপু, পরিবারে কে কে আছে আপনার?
হুম। পরিবারে আব্বু, আম্মু, বড় ভাই, আমি। কিন্তু এখন আমার পাশে কেউই নেই, এখন আমি একা।
কেন?
কারণ ওই যে হোটেলে জব পাইছি, সবাই ভাবছে এটাকে খারাপ কিছু, যে আমি খারাপ কোনো জব পাইছি। আসলে না, ওখানে রিসিপশনে আমি জব করি, কিন্তু ওইটা যে সবার ভালোর জন্য করতেছি এটা কেউ বোঝে নাই। আমাকে ভুল ভেবে আমার পাশ থেকে সবাই সরে গেছে।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি আর বলবো, কর্ম আসলে কর্ম কখনো খারাপ হয় না। আমরা যখন যেখানে যেই কর্মই করি সেটাই ভালো, ঠিক আছে? কে কিভাবে নিল ওটা কেউ আপনারা দেখতে যাবেন না, নিজের লক্ষ্যে এগিয়ে যাবেন সব সময়। লক্ষ্যকে সামনে রেখে আমাদেরকে সামনে যেতে হবে। জীবনে অনেক ঝড়ঝাপটা আসবে, সব কিছুকে উপেক্ষা করে সামনে গিয়ে দাঁড়াতে হবে। ভাইয়া,
আচ্ছা ঠিক আছে আপু, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, ভালো থাকবেন।